আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম ভবের চর বাজার রাজীবের দোকানে। তো সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনাদের আদা রসুন পেঁয়াজ সব কিছু লাগবে, তো স্বল্প মূল্যে এখানে পাবেন রাজীবের দোকানে। তো এই ভিডিও দেখে যারা রাজীবের দোকানে যাবেন তারা বলবেন, তাদেরকে অবশ্যই কেজিতে দুই তিন টাকা কম রাখা হবে অবশ্যই ইনশাল্লাহ। তো রাজীবের দোকানটা হচ্ছে ভবের চর বাজারে, পূর্বের মাছ বাজারের দোকানের সাথে এগুলা, যে আগে যেখানে মাছ বাজারটা ছিল ওইখানে। তো একবারে রাস্তার থেকে ঢোকার পরেই দেখতে পারবেন। দেখছেন কত সুন্দর পেঁয়াজ, দেশি বিদেশি আদা রসুন সব রকমের দেখতে পাচ্ছেন, জিরা সব রকমের মশলা। আপনারা আসবেন। এখানে হলুদ মরিচ দেখতে পাচ্ছেন, তো হলুদ মরিচগুলো খুব টাটকা দেখছেন। তো আপনারা অবশ্যই আসবেন রাজীবের দোকান থেকে, আপনারা ক্রয় করবেন। তো ঈদ উপলক্ষে নতুন মাল নিয়ে আসছে, আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে ভবের চর বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।